করলেন এবং তার আগে 7ই জানুয়ারি নির্বাচনের পরে প্রধানমন্ত্রী হওয়ার পরে তার সৌদি আরব যাওয়ার কথা ছিল, গাম্বিয়া যাওয়ার কথা ছিল, তিনি যাননি। কেন যাননি সেটি নিয়ে নানা রকমের সংশয় প্রশ্ন রয়েছে। যদিও সরকারের দিক থেকে বলা হয়েছে যে মধ্যপ্রাচ্য পরিস্থিতির কারণেই তার এই সফর দুটো বাতিল করা হয়। আর থাইল্যান্ডে তিনি গিয়েছিলেন একটা কনফারেন্সে যোগ দিতে এবং সেই সঙ্গে থাইল্যান্ডে তার রাষ্ট্রীয় সফর বা সরকারি সফর ছিল। তবে সবচেয়ে উল্লেখযোগ্য সফর যেটি হবার কথা, যেটি নিয়ে বাংলাদেশের মানুষের তো বটেই, যারা ভূ রাজনীতি বা এই আঞ্চলিক রাজনীতিকে ফলো করেন তাদের যথেষ্ট কৌতূহল রয়েছে, সেটি হচ্ছে যে আগামী জুলাই মাসে, অর্থাৎ ভারতে যে এখন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই মাসের প্রথম দিকে ভারত সফরে যাবার কথা রয়েছে এবং এরপরে তিনি যাবেন চীনে, চীন সফরে একই মাসে। এবং অনেকেই মনে করেন যে নতুন দিল্লির নতুন সরকারকে তার পরবর্তী চীন সফর সম্পর্কে অবহিত করার একটা চিন্তা সরকারের দিক থেকে বা প্রধানমন্ত্রীর থাকতে পারে। যদিও এটি ভারতীয় গণমাধ্যমের বক্তব্য, কিন্তু সফর দুটো একই মাসে হচ্ছে এবং সেটা বেশ তাৎপর্যপূর্ণ। ঢাকা এবং বেইজিংয়ের মধ্যে ক্রমবর্ধমান যে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে ভারত উদ্বিগ্ন, বিশেষ করে প্রতিরক্ষা খাতে, সেটা মোটামুটিভাবে স্পষ্ট। কারণ চীনের অস্ত্র দ্রুত বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান ভিত্তি হয়ে উঠছে, এটা আমরা কম বেশি সকলেই জানি। এবং ভারতের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর সাথে সম্ভবত শেখ হাসিনাই প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে বসতে চলেছেন। সেখানে বাংলাদেশের কৌশলগত ক্ষেত্রে ক্রমবর্ধমান যে চীনা পদচারণা, সেটি নিয়েও তিনি আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। আমরা জানি যে অর্থনৈতিক ক্ষেত্রে, সামরিক বা নিরাপত্তার ক্ষেত্রে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, বিশেষ করে দুই সরকারের সম্পর্ক অনেক নিবিড়। এবং এখানে একটা বিষয় উল্লেখ করবার, সম্প্রতি নতুন করে বলা যেতে পারে আলোচনায় এসেছেন ভারতের হাই কমিশনার যিনি বাংলাদেশে ছিলেন পিনাক রঞ্জন চক্রবর্তী, এবং এবার তিনি সরব হয়েছেন বাংলাদেশে যে চীনের প্রভাব বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে ভারতের জন্য সম্ভাব্য সকল হুমকি নিয়ে তিনি মুখ খুলেছেন। সম্প্রতি এসব বিষয়ে পিনাক রঞ্জন বেশ খোলামেলা কথাবার্তা বলেছেন, যেটা সম্প্রতি ভারতের একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এবং এই যে সফরটির কথা আমি বলছি বা দুটো সফরের কথা বলছি, সে সফর নিয়ে আসলে এই উদ্বেগ, সেই সফরকে সামনে রেখে উদ্বেগ বোঝা যাচ্ছে। জুলাই মাসের শুরুতে সম্ভাব্য ভারত সফরে দেশটির নতুন সরকারের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক প্রসঙ্গে পিনাক রঞ্জন চক্রবর্তী বলছেন যে এক দেশের নেতার অন্য দেশে সফরে যাওয়া নিয়ে এর আগে ভারতের কোনো সমস্যা ছিল না। চীন যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ উন্নয়ন সহযোগী সে বিষয়টি আমরা ভালোভাবেই অবগত, কিন্তু প্রশ্ন হচ্ছে এই সম্পর্ক কতটা বিকশিত হবে, অর্থাৎ চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি হবে সেটা ভারত বা পিনাক রঞ্জন চক্রবর্তীরা নির্ধারণ করে দিতে চাইছেন। এবং সম্পর্কটা কি চীন ও পাকিস্তানের মতো হতে যাচ্ছে কিনা, আমরা জানি যে চীন এবং পাকিস্তান অত্যন্ত নিবিড় সম্পর্কে আবদ্ধ। পিনাক রঞ্জন চক্রবর্তী বলছেন যে ওই যে তিনি প্রশ্ন রাখছেন চীন এবং পাকিস্তানের মতো সম্পর্কটা হবে কিনা, তিনি আবার বলছেন যে আমরা জানি না, হয়তো তেমনটা হবে না, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের বলতে তিনি ভারতের সতর্কতার কথা বলছেন এবং তিনি বলছেন যে তারা দুই দেশের মধ্যে ভারসাম্য আনতে চায়, এটা বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলছেন, এবং এক হাত ভারতে অন্য হাত চীনে রাখতে চায় বাংলাদেশকে নিয়ে পিনাক রঞ্জন চক্রবর্তী বলছেন। এবং প্রতিরক্ষার দিক থেকে দেখলে তাদের অস্ত্রশস্ত্রের প্রায় 70% চীনা উদ্ভূত। এভাবেই চীনারা দেশটিতে প্রবেশ করেছে, যদিও বেইজিং 1976 সাল পর্যন্ত তাদের স্বীকৃতি দেয়নি। একথা ঠিক যে চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি যতক্ষণ না পর্যন্ত বঙ্গবন্ধু মৃত্যুবরণ করেন, অর্থাৎ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে 1976 সালে তারা স্বীকৃতি দেয় এবং এটা স্মরণ করিয়ে দিয়েছেন। কিন্তু একথা আমাদের স্মরণ রাখতে হবে যে বাংলাদেশে যে চীনের প্রভাব বৃদ্ধি যে সময়টাতে পাচ্ছে, সেটা কিন্তু যখন ভারত অনেক প্রবলভাবে তার প্রভাব সরকারের উপর বিস্তার করতে পারছে, অর্থাৎ বিশেষ করে 2014 সালের পর থেকে এই চীনা প্রভাব বিস্তার পাচ্ছে। এখানে ভারত এবং চীন কিন্তু মোটামুটিভাবে এক সমান্তরাল গতিতে এগিয়ে চলেছে এবং ভারতের মধ্যে যে বৈরিতা, সেই বৈরিতার পরেও কিন্তু তারা আবার এক জায়গায় আছে, সেটা হচ্ছে যে তারা কিন্তু পশ্চিমা শক্তিকে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে বাংলাদেশে কোনো ফুটপ্রিন্ট ফেলতে দিতে চায় না। এবং পিনাক রঞ্জন চক্রবর্তীর ভাষায় যে সাবমেরিন ঘাঁটিতে যদি চীনারা পোর্ট কল করে বসে, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করবেন, এটা তারা প্রশ্ন রাখছেন। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে চীনাদের একটা সাবমেরিন ঘাঁটি করা হচ্ছে, ফলে সাবমেরিনগুলো, যে সাবমেরিনগুলো কিনেছে চীন থেকে বাংলাদেশ, সেগুলো বিপজ্জনকভাবে আমাদের জলসীমার কাছাকাছি চলে আসবে, এটা পিনাক রঞ্জন চক্রবর্তী, ভারতীয় প্রাক্তন হাই কমিশনার বাংলাদেশে মনে করছেন। ভারত, বাংলাদেশ এবং চীনের মধ্যে আসল সমস্যার জায়গা হলো তিস্তা প্রকল্প। এমন মন্তব্য করে পিনাক রঞ্জন চক্রবর্তী বলছেন, যদি চীন তিস্তা প্রকল্পে জড়িত হয়ে পড়ে তবে আমাদের জন্য সেটা সমস্যা হবে, কারণ তাতে চীনা শ্রমিকরা স্পর্শকাতর। ভারতের শিলিগুড়ি করিডোরের কাছাকাছি চলে আসবে। তারা সেখানে ডিভাইস লাগানো থেকে শুরু করে ভারতের কৌশলগত দিক থেকে নজর রাখা পর্যন্ত সকল ধরনের কার্যক্রম চালাতে পারবে। পিনাক রঞ্জন চক্রবর্তী ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাই কমিশনার। আমি বলছিলাম যে একসময় দেশটির প্রভাবশালী পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ছিলেন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের হিসেবেও কাজ করেছেন তিনি এবং বাংলাদেশের 7ই জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে ভারতের কঠোর অবস্থানের কারণেই মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে কার্যত গা ঢাকা দিতে হয়েছিল। একথা কিন্তু পিনাক রঞ্জন চক্রবর্তী গত মাসের শুরুর দিকে দাবি করেছিলেন এবং সেটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনার ঝড়ও উঠেছে। সো উচ্চ পর্যায়ের নানা সূত্র গণমাধ্যমকে, ভারতীয় গণমাধ্যমগুলোর সূত্রে জানা যাচ্ছে যে তারা বলছে যে গত বছর চট্টগ্রামের কক্সবাজার জেলার পেকুয়ায় 9.2 বিলিয়ন ডলারে নির্মিত পিএনএস শেখ হাসিনা সাবমেরিন ঘাঁটি বাংলাদেশের বুকে প্রথম যা চীনের সহায়তায় নির্মিত। এটি নয়াদিল্লির উদ্বেগ বাড়িয়েছে। বাংলাদেশ তার প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য এটি উচ্চ পরিকল্পনা তৈরি করেছে, কারণ সরকার ফোর্সেস গোল 2030 এর বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগেছে এবং এটি দেশের ফ্ল্যাগশিপ প্রতিরক্ষা নীতি 2009 সালে উন্মোচিত হয়েছিল। সাবমেরিন ঘাঁটিতে ঢাকায় দুটি সাবমেরিন থাকবে, ঢাকার দুটি সাবমেরিন থাকবে এবং বিএনএস নবযাত্রা এবং বিএনএস জয়যাত্রা, যেগুলো 2017 সালে বেইজিং থেকে সংগ্রহ করা হয়েছিল। সূত্রের মতে ভারত ঘনিষ্ঠভাবে উন্নয়নগুলো পর্যবেক্ষণ করছে এবং তারা বিশ্বাস করে যে প্রতিটি দেশের একটি স্বাধীন প্রতিরক্ষা এবং পররাষ্ট্র নীতির প্রতি নিজস্ব সার্বভৌম অধিকার রয়েছে। যে বাংলাদেশ ও চীনের সশস্ত্র বাহিনীর মধ্যে ক্রমবর্ধমান বন্ধুত্বের সাথে ঢাকা চীনা বাহিনীকে ভারতের কাছাকাছি নিয়ে আসছে। এটি দেশের প্রায় একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলকে স্পর্শ করতে চলেছে বলে ভারতীয়রা মনে করে এবং বাংলাদেশ সরকারের সূত্র মোতাবেক ভারতীয় গণমাধ্যম বলছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নতুন প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠকের প্রথম নেতা হতে চান এবং আলোচনায় বোঝাতে চান যে বাংলাদেশ সরকার ভারত ও চীনের মধ্যে কৌশলগত ভারসাম্য বজায় রাখবে, যা বঙ্গোপসাগরের শান্তি ও সমৃদ্ধি স্থাপনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এখানে প্রশ্ন হচ্ছে যে একটা হচ্ছে তিস্তা প্রকল্প দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটা গলার কাঁটা হয়ে আছে, সেই সঙ্গে border issue, border killing issue একটা বড় প্রশ্ন এবং ভারতের যে উদ্বেগ এই যে সাবমেরিন ঘাঁটি নিয়ে বা তিস্তা প্রকল্প যেটা ভারত পানি দিতে পারছে না বলে চীন যেখানে সহায়তা করতেছে, এগুলো ভারতের যেমন উদ্বেগ, আমার মনে হয় যে এই বিষয়গুলো নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যথেষ্ট উদ্বেগ আছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে দূরে সরে দূরে ঠেলে সরিয়ে রেখে ভারত তার সমস্যা, তার নিরাপত্তা কতটা নিশ্চিত করতে পারবে সেটা কিন্তু ভাববার বিষয়। আমার যেটা ধারণা, যদি মার্কিন যুক্তরাষ্ট্র তার নিরাপত্তার ইস্যু বা অন্যান্য ইস্যুতে এই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে বাংলাদেশের যে ভূমিকা প্রত্যাশা করে, মিয়ানমারকে ঘিরে যে আকাঙ্ক্ষা তার মনে আছে সেটা যদি সে পূরণ করতে চায়, তাহলে অবশ্যই তাকে একটা সেটেলমেন্টে যেতে হবে। এবং সেই সেটেলমেন্টটা হচ্ছে, এটা মাথায় রাখতে হবে যে বাংলাদেশের জনসংখ্যার একটা সিংহভাগ তাদের যে ভ্যালুজ, গণতন্ত্র, নির্বাচন, মানবাধিকার, তার সঙ্গে একমত। কিন্তু সাম্প্রতিককালে বাংলাদেশের জনগণকে তারা কিছুটা হতাশও করেছেন। তারা যে গতিতে গত 2 বছর এগিয়েছিলেন, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সেই গতিটা স্রোত হয়ে যাওয়ায়। কিন্তু এটা মোটামুটিভাবে জনগণের কাছে স্পষ্ট যে ভারতের প্রভাবের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এটা যথেষ্ট পরিমাণে বা যেভাবে তারা এগোবার কথা ছিল সেটা এগোয়নি। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করতে হলে তাকে অবশ্যই ভারতকে বোঝাতে হবে যে বাংলাদেশের গণতন্ত্রের বিকাশে সে যেন বাধা না হয়ে দাঁড়ায় এবং ভারতের যে নিরাপত্তার ইস্যু আছে সেটা যেন বাংলাদেশ নিশ্চয়তা দেয়, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিশ্চয়তা দেয়। এবং এখানে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের জন্য একটা গ্যারান্টার হিসেবেও কাজ করতে পারে। কিন্তু অ্যাট the same time এটাও মাথায় রাখতে হবে যে চীনকে যদি কন্টেইন করতে যায় মার্কিন যুক্তরাষ্ট্র, শুধুমাত্র ভারতের উপর নির্ভর করে সেটা তারা করতে পারবে না, অথবা ভারতকে ওই বোঝাপড়ার মধ্যে, ত্রিপক্ষীয় বোঝাপড়ার মধ্যে যতক্ষণ না আনতে পারছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ তো বটেই, এই অঞ্চলে আমরা লক্ষ্য করছি যে চীনের প্রভাব বৃদ্ধি পাচ্ছে, সেটা হয়তো গণতন্ত্রের জন্য, মানবাধিকার।